দক্ষিণ রায় হলেন একজন লৌকিক দেবতা। দক্ষিণবঙ্গে বিশেষত সুন্দরবন অঞ্চলের শ্রমজীবী মানুষ তার পূজারী। তারা যখন জীবিকার উদ্দেশ্যে সুন্দরবনে যান তখন তারা বাঘের আক্রমণের শিকার হন। এর থেকে রক্ষা পাওয়ার জন্য তারা দক্ষিণ রায়ের পুজো করেন। তাদের বিশ্বাস, দক্ষিণ রায়ের পুজো করলে আর কোনো বিপদ হবে না। দক্ষিণ রায় সম্পর্কে জনমত হলো, তিনি ছিলেন যশোরের রাজা মুকুট রায়ের সেনাপতি। প্রত্যেক অমাবস্যায় দক্ষিণ রায়ের মন্দিরে পশু বলি হয়। লোকবিশ্বাস অনুসারে দক্ষিণ রায় গান বাজনা পছন্দ করেন, তাই স্থানীয়রা রাতে তার মন্দিরে গান বাজনার আসর বসান। দক্ষিণ রায়ের বার্ষিক পূজা উপলক্ষে গায়েনরা পালাক্রমে কবি কৃষ্ণরাম দাস রচিত রায়মঙ্গল পরিবেশন করেন এবং বাউলা, মঙ্গলী প্রভৃতি শ্রমজীবী মানুষেরা hindu মুসলমান নির্বিশেষে এই গান ভক্তি ভরে শ্রবণ করেন। সুন্দরবনের আদিবাসীরা ম্যানগ্রোভ জঙ্গলে মাছ ধরা, কাঠ বা মধু সংগ্রহের মতন কাজে যাওয়ার আগে দক্ষিণ রায়ের পুজো দেন। কেউ কেউ মাথার পিছন দিকে দক্ষিণ রায়ের মুখোশ পরে জঙ্গলে ঢোকেন, যাতে বাঘ সেই মুখোশ দেখে ভয় পেয়ে যায় আর কাছে না ঘেঁষে। কিন্তু একসময় গাজী খাঁ এবং গাজী কালুর সঙ্গে তার বিরোধ হয়, যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে দক্ষিণ রায় পরাজিত হয়ে আঠেরোটি ভাটির একাংশ ছেড়ে তাদের সঙ্গে সন্ধি ও সহাবস্থান করেন। Follow for more.